জয় গিরিধারী।
জয় রাধা শ্যাম।
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী।
যেই না ঝাড় দিচ্ছে মা, হঠাৎ ওই উঁচু জায়গাটি ঝাড় দিতে দিতে হাটপিঠ থেকে ঝাঁটাটি পড়ে গেল। অমনি কনক মঞ্জরি চমকে উঠলেন, ওরে ঝাঁটা, তুই আমাকে ত্যাগ করলি কেন রে? আমি কি কোনো ভুল করেছি, অন্যায় করেছি? ঝাঁটা রে, পড়ে গেলি কেন তুই, আয়। যেই না ঝাঁটাটি তুলতে গেল, মনে হচ্ছে ঝাঁটাটি তোলার সময় কেহ যেন সহস্র অস্ত্র দিয়ে আঘাত করছে। যেমন আকাশে বিদ্যুৎ চমকায়, তেমন সর্বঙ্গ চমকে গেল। এ কি হলো? ঝাঁটাটি তুলে দেখছে কি মা, ঝাঁটার তলে না সুন্দর একটি সোনার নপুর পড়ে আছে। কনক মঞ্জরি ভাবছেন, আরে এত সুন্দর নপুর, আহা হা, এই নপুরটি যারই হোক আমি কুড়িয়ে নিই, গুরুদেবের কাছে গিয়ে দেব। যেই না নপুরটি কুড়াতে গেল মা, সহজে নপুরে স্পর্শ করতে পারছে না, সর্বাঙ্গ কম্পন হচ্ছে, যেন কেহ সহস্র অস্ত্র দিয়ে আঘাত করছে। এই কি হচ্ছে, কি হচ্ছে রে ঝাঁটা, আমার সঙ্গে কি হচ্ছে? আমি নপুরটি স্পর্শ করতে পারছি না। তখন মনে মনে ভাবছে, বুঝেছি, বড় বড় ভক্ত যারা হয় তাদের ব্যবহারিক তো দ্রব্যের মধ্যেও ভক্তির সঞ্চয় থাকে। এই নপুরটি নিশ্চয়ই কোনো বড় ভক্তের, তাই আমার মতো অধম স্পর্শ করতে পারছে না। তবে এই দেখ নপুর, আমার গায়ে কি আছে? গায়ে ছিল একটি ওড়না, যাতে রাধা নাম লেখা। সেই ওড়নাতে দিয়ে নপুর চাপিয়া ধরিল।
চাপিয়া ধরিল,
দেব না দেব না বলে চাপিয়া ধরিল,
চাপিয়া ধরিল,
বাঁধিয়া নিল গো।
বাঁধিয়া নিল
বক্ষ মাঝে সোনার নপুর বাঁধিয়া নিল গো।
মুখ মাঝে সোনার বাঁধিয়া নিল।
আহা, আমার সোনার নপুর।